গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদের রেজাল্ট প্রকাশিত। সকল আপডেট তথ্য পেতে সাথেই থাকুন। ভিডিও শুরুতে জানাচ্ছি, যারা শিক্ষানবিশ অফিসার পদের রেজাল্ট পেয়েছেন এবং ভাইবার জন্য ডাক পেয়েছেন তাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সকলের জন্য শুভকামনা জ্ঞাপন করে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে আগামী একুশ জুন দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টায় গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো এ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাকে অনুরোধ করা হলো। পরীক্ষায় অংশগ্রহণের জন্য এস এম এস এর প্রিন্ট কপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের মূল কপি, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং এনআইডি এর মূল কপি নিয়ে আসতে হবে। এই এস এম এসটি যারা ভাইবার জন্য ডাক পেয়েছেন তাদের সকলের নিকট পৌঁছে দেওয়া হয়েছে। এখানে একটি কথা বলতে চাই, ভাইবার ডেট সকলের একদিনে পড়েনি, কিছু অংশের একুশ তারিখ, বাইশ তারিখ, ক্ষেত্র বিশেষে পঁচিশ তারিখ কিংবা অন্যান্য তারিখ পড়েছে। এখন এই ভাইবার সময় আপনাদের কিছু সতর্কতা মেনে ভাইবা বোর্ডে উপস্থিত হতে হবে। অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতার যে কপিগুলো আছে সে কপিগুলো প্রিন্ট করতে হবে এবং শিক্ষাগত সকল যোগ্যতার সনদের মূল কপি আমার আপনাদের থাকতে হবে। আপনারা যে লিখিত পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা দিয়েছেন, এমসিকিউ পরীক্ষাটির অ্যাডমিট কার্ড আপনাদের সঙ্গে নিতে হবে এবং বিশেষ করে আপনাদের যে এনআইডি কার্ডের মূল কপি, এটি কখনো ছাড়া যাবে না। এনআইডি কার্ডের মূল কপি অবশ্যই সাথে নিয়ে আসতে হবে। তাই যারা এ পদের জন্য ভাইবার সিলেক্টেড হয়েছেন তাদের জন্য শুভকামনা জ্ঞাপন করে উক্ত জিনিসগুলো সাথে নিয়ে সুশৃঙ্খল এবং সুন্দর ধরনের বা মার্জিত পোশাক পরিধান করে সকলেই ভাইবা বোর্ডে উপস্থিত হবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। এবং ভাইবা বোর্ডে যে সকল প্রশ্ন কিংবা পোশাক বা যে ধরনের প্রশ্ন কোশ্চিন করতে পারে তা নিয়ে আমার আরেকটি নতুন ভিডিও আগামীকাল তা প্রকাশিত করব। এবং এই ভিডিওতে আপনারা আপনাদেরকে আরেকটি আমি এস এম এস দেখাবো, সেই এস এম এসে কী কী আছে তা এখন আপনারা জানতে পারবেন।
দেখুন, আরেকটি এস এম এস আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও দেওয়া আছে অফিসার পদে আগামী পঁচিশ জুন দুই হাজার পঁচিশ ইং তারিখ সকাল নয়টায় গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো এ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাকে অনুরোধ করা হলো। পরীক্ষায় অংশগ্রহণের জন্য এস এম এস এর প্রিন্ট কপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের মূল কপি, লিখিত পরীক্ষায় অ্যাডমিট কার্ড এবং এনআইডি কার্ডের মূল কপি নিয়ে আসতে হবে। অর্থাৎ এখানে প্রধান যে জিনিসগুলোর কথা বলছে, আপনাদেরকে ভাইবার জন্য যে এস এম এসটি পাঠিয়েছে এস এম এসটির প্রিন্ট কপি আপনাদের করতে হবে, শিক্ষাগত সকল যোগ্যতার মূল কপি সাথে নিতে হবে এবং আপনারা এমসিকিউ বা লিখিত পরীক্ষাগুলো যে দিয়েছেন সেই এমসিকিউ পরীক্ষা বা লিখিত পরীক্ষাটির অ্যাডমিট কার্ড এবং বিশেষ করে এনআইডি কার্ডের মূল কপি অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে আসতে হবে। যদি আপনারা এগুলো নিয়ে না আসেন তাহলে ভাইভাতে সিলেক্টেড হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তাই সকল দিক বিবেচনা এবং সুশৃঙ্খলভাবে সব কিছু সাজিয়ে গুছিয়ে আপনারা ভাইভা বোর্ডে উপস্থিত হবেন। অবশ্যই সকলেই যাতে উন্নীত হতে পারেন সেই প্রত্যাশা রাখি বা সকলেই ভালো কিছু করেন সেই আশা ব্যক্ত করি। আপনাদের জন্য আগামীকাল অবশ্যই ভাইভা সম্পর্কিত সম্পর্কিত কিছু কিছু তথ্য উপস্থাপন করব এবং আপনারা কী ধরনের পোশাক পরে যাবেন, ভাইভা কী রকম হতে পারে, কোন ধরনের প্রশ্ন করতে পারে সেই সম্পর্কিত নতুন আপডেট দেব। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক এবং টিকটক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং বিশেষ করে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা জ্ঞাপন করে আজকের এই ভিডিওটি এখানেই রাখতেছি। সকলের জন্য শুভকামনা রইল।